রামপুরহাট শহরে ইমপোর্টেড ব্র্যান্ডেড ফার্নিচারের নতুন শোরুম কেবি হোম ডেকর এর আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল গতকাল। বাড়ির কচিকাঁচা ও বাকি সদস্যদের সঙ্গে নিয়ে সম্মানীয় মৃত্যুঞ্জয় মহারাজ ফিতে কেটে উদ্বোধন করেন এই শোরুমের। এখন থেকে আপনার বাড়ি সাজিয়ে ফেলুন উন্নত মানের আরামদায়ক ইমপোর্টেড Damro ও Piyestra ফার্নিচার দিয়ে, তাও আবার সাধ্যের মধ্যে। কেবি হোম ডেকর, মনসুভা মোড়। উদ্বোধনের দিন থেকে 15 দিন পর্যন্ত শর্তাবলী মেনে থাকছে বিশেষ অফার। কিনুন Damro ও Piyestra ফার্নিচার আর পেয়ে যান 15 থেকে 20% ডিসকাউন্ট। কেবি হোম ডেকর আপনাদের জন্য নিয়ে আসছে উন্নত মানের ম্যাটেরিয়াল ও অত্যাধুনিক ডিজাইনের Damro ও Piyestra ফার্নিচার, যা আপনার বাড়িকে নতুন করে সাজিয়ে তুলবে। কেবি হোম ডেকরে পাবেন bed, sofa, sofa cum bed, dining table, dressing table, revolving chair, wardrobe, bed side table সহ একাধিক ফার্নিচারের সম্ভার। না মনসুবা মোড়, রামপুরহাট, বীরভূম। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8617661867 ও 7908625006 নম্বরে।
সর্বপ্রথমে বলি, আমরা যে এখানে ফার্নিচার শোরুমটা খুলছি, এটা একটা ইন্টারন্যাশনাল ট্রাস্টেড কোম্পানি। এটা আমাদের ইন্ডিয়াতে, শ্রীলঙ্কাতে জয়েন্টলি বিজনেসটা হয় আর কি, ঠিক আছে? তো শ্রীলঙ্কান কোম্পানি একটা, তো টোটাল ম্যানুফ্যাকচারিং ইউনিট আমাদের ওখানেই, ওখান থেকে এখানে আসে, তারপর আমরা এগুলোকে ডিস্ট্রিবিউশন করি বিভিন্ন শোরুমের মাধ্যমে। তো রামপুরহাটে তো এতদিন ছিল না, বোলপুরের নেক্সট আমাদের, মানে বীরভূমে আমাদের ছিল না, ফার্স্ট বোলপুরে হলো, দেন আমাদের রামপুরহাটে। তো রামপুরহাটের সমস্ত মানুষদের জন্য একটাই অনুরোধ থাকছে যে আমরা এখানে যে ফার্নিচারগুলো এনেছি, আপনারা আসুন, আপনারা দেখুন, আপনাদের এই সুন্দর ঘর সাজানোর যে চেষ্টা, সেটাকে যাতে সাফল্যভাবে আরও ভালোভাবে করতে পারি আমরা, তার জন্য এত ডিসপ্লে, এত কিছু প্রোডাক্ট আনা, সোফা, বাইরের বিভিন্ন রকমের সোফা, বিভিন্ন ভ্যারাইটিস কালারফুল সোফা, আরও অনেক বেডরুম প্যাকেজেস আছে নতুন নতুন, ঠিক আছে? তো এগুলো আসতে হবে, দেখতে হবে, দেখলেই তাহলে বোঝা যাবে যে মার্কেটে অন্যান্য কোম্পানির যে মেটেরিয়াল আছে কিংবা অন্যান্য কোম্পানির যে প্রোডাক্ট আছে, তাদের থেকে আমাদের প্রোডাক্টের মানে ডিসেন্সি কতটা, আমরা কতটা আলাদা, কতটা এগিয়ে আছি আমরা, আমাদের ফিনিশিং, অন্যান্য কোম্পানির ফিনিশিং, মানে টোটালটাই ডিফারেন্স আর কি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কী হচ্ছে। তো রামপুরহাটে আমাদের সুমিতবাবু আর সঞ্জয়বাবু, এই দুজনের হাত ধরেই আমাদের ড্যামরোর এখানে আসা। তো চাইবো সবাই মিলে আমাদেরকে যাতে সাপোর্ট করা হয়, যাতে আমাদের প্রোডাক্টগুলোকে আরও ভালোভাবে ডিসপ্লে করে আরও ভালোভাবে লোকের কাছে পৌঁছে দিতে পারি, তারই চেষ্টা এটা, ঠিক আছে?
তো যেটা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, তো আমরা নতুনভাবে একটা প্রচেষ্টা করেছি রামপুরহাটকে একটা মডার্ন ফার্নিচারের লুক দেওয়ার। তো আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন। অ্যাকচুয়ালি আমরা বিলং করি এই ইন্টেরিয়ার ফিল্ড থেকে কিংবা আপনাদের কনস্ট্রাকশন লাইন থেকেই। তো আমরা আপনাদের যে চাহিদা সেটা খুব ভালোভাবে বুঝতে পারবো। আপনারা এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো আপনাদেরকে আমরা 100% স্যাটিসফ্যাকশান দিতে পারবো, এটা আমাদের কনফিডেন্স। আপনাদের জন্য থাকছে একদম আকর্ষণীয় ছাড়, প্রায় 10 to 20% off আমাদের মোটামুটি Damro Piyestra সব রেঞ্জের মধ্যে আপনার অ্যাভেলেবেল আছে।